হাই, আসসালামু আলাইকুম, আমি Zubair, welcome back to my page. Guys, এই ভিডিওটা আমার one of the most important video হবে, সো মেক শিওর আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আপনারা জানেন যে বাইকের অ্যাক্সিডেন্টটা বাংলাদেশে এত বাড়ছে যেটা একদম কল্পনার বাইরে। আমি একটা রিপোর্ট দেখাই, এটা হচ্ছে ঢাকা ট্রিবিউনের, তারা দুই হাজার বাইশে পাবলিশ করছিল বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে। দুই হাজার একুশে দুই হাজার সাতানব্বই মানুষ মারা গেছে বাইক অ্যাক্সিডেন্ট করে। এর মধ্যে thirty six point four three percent হচ্ছে স্টুডেন্ট, মানে আমাদের মতো আর কি। টোটাল অ্যাক্সিডেন্টের মধ্যে তিনশো চুয়াত্তর জন হচ্ছে হেড অন কলিশন, ছয়শো উনত্রিশ জন হচ্ছে লস্ট কন্ট্রোল, আর নয়শো আটান্নটা কেস হচ্ছে মানে বাইকারদের অন্য গাড়ি মেরে দিছে। শকিং পার্ট কি জানেন, দুই হাজার বাইশে twenty one percent bike accident বাড়ছে লাস্ট ইয়ার থেকে। তো এখন চিন্তা করেন দুই হাজার তেইশ আর চব্বিশে কত পার্সেন্ট বাড়ছে বাইক অ্যাক্সিডেন্ট, মানে it's huge. মানে আমি তো কয়দিন পর পর যে শুনি অ্যাক্সিডেন্ট করছে, ওই অ্যাক্সিডেন্ট করছে, আবার এমন তেমন অ্যাক্সিডেন্ট না, মানে মাথা গাড়ির নিচে, তারপরে রান খুলে গেছে, পা খুলে গেছে, হাত ভেঙে গেছে, মরে গেছে, মানে। সো আমি চিন্তা করলাম এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এই বিষয় নিয়ে আসলে কথা বলার জন্য। সো আমি আমার এই ভিডিওটাতে আমি মেইনলি পাঁচটা রিজন আমি শেয়ার করবো কেন এত অ্যাক্সিডেন্ট হচ্ছে বাংলাদেশে। Number one and most common reason হচ্ছে ওভার স্পিডিং। গাইস, আমার মনে হয় যে ওভার স্পিডিংটা নাইনটি পার্সেন্ট রিজনস ইয়াংস্টারদের আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার। দেখো গাইস, আমি জানি যে আসলে অ্যাক্সিডেন্টটা হচ্ছে কপালের, যার কপালে আছে তার হবেই, কিন্তু তার মানে এটা না যে আমরা কোনো প্রিকশনই নিব না, আমরা এটা নিয়ে কোনো কিছু করবোই না। ঠিক আছে, আমাদের ভাগ্যে থাকলে আসলে অ্যাক্সিডেন্ট হবেই, কিন্তু তার মানে এটা না যে আমরা কোনো কিছু করবোই না এটা নিয়ে। আমাদের নিজের দোষে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়, আমাদের নিজের ভুলের কারণে। গাইস, আমি যে কটি অ্যাক্সিডেন্ট শুনছি নাইনটি পার্সেন্ট আমি শুনছি যে ওভার স্পিডিংয়ের কারণে হয়েছে। আমি কখনো শুনিনি যে যারা ওল্ড এজের ওরা ওভার স্পিডিং করে মারা গেছে। আমি অলওয়েজ শুনছি যে যারা ইয়াংস্টার আমাদের মতো তারাই ওভার স্পিডিং করছে অ্যান্ড তারাই তাদের মৃত্যু মানে হয়েছে। অ্যান্ড গাইস, বাইক কোম্পানি তারপরে ইনফ্লুয়েন্সাররা বাইক স্পিড নিয়ে যেভাবে তারা অ্যাডভার্টাইজ করে, এই ওভার স্পিডিং প্রবলেমের কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। ওকে গাইস, এখন আসে number two reason and that is three pillion riding. Guys, এক বাইকে তিনজন চালানোটা আসলে অনেক ভালো ভালো রাইডার অ্যাক্সিডেন্ট করে ফেলে। তুমি এক তো তিনজন নিচ্ছ, এর মধ্যে তুমি মাওয়া, তারপর তিনশো ফিট এইসব রোডে তুমি ইচ্ছা মতো টানতেছো, ওভার স্পিডিং করতেছো। এক হচ্ছে ওভার স্পিডিং, আর এক হচ্ছে তিনজন তুমি নিছো। তাহলে ভাই আসলে আমাদের বাংলাদেশ জিনিসটা অনেক কমন যে আমরা একজন পিছিয়ে নিচ্ছি কিন্তু আরেকজন দাঁড়ায় আছে, তারা নেই নেই তো ও আবার মাইন্ড করবে। এটার জন্য আমরা অনেক বাইকার্সরা কী করে যে তাকেও নিয়ে নিই, কিন্তু এটা তো লাইফ রিস্কি। আপনারা তিনজন নেন, নো প্রবলেম, কিন্তু এলাকার ভিতরে চালান, কিন্তু বাইরে যাওয়ার তো কোনো দরকার নেই। ওকে গাইস, এখন আসে number three and that is unconscious while riding. তার মানে হচ্ছে বাইক চালানোর সময় আপনার সেন্স থাকে না। গাইস, আমি একটা স্টোরি শুনছি বাইক অ্যাক্সিডেন্টের মাওয়াতে। তারা কি করে যে বাইক চালানোর সময় তারা মাওয়াতে মিটার দেখে, আসলে তারা একশো উঠেছে নাকি একশো পঞ্চাশ নাকি একশো ষাট, তারা মিটার দেখে আর কিন্তু সামনে রাস্তা দেখে না। তো এটার কারণে তারা অনেক কিছুকে লাগায় দেয়। যারা মাওয়াতে বাইক চালাচ্ছেন তারা তো জানেনই যে মাওয়াতে রাস্তাঘাট কীভাবে মানুষ পার হয়, মানে আতখা পার হয়ে যায়। আবার মনে করেন আপনি সোজা যাচ্ছেন, এখন আপনার ডান সাইড যাবেন, তো আপনি আসলে রং সাইড দিয়ে যাচ্ছেন ডান দিকে, তো রং দিক থেকে তো একটা গাড়ি আসতে পারে। তারপরে আপনি ইউটার্ন নিলেন, পিছিয়ে না দেখে ইউটার্ন নিয়ে নিলেন। আবার অনেকে কি করে লুকিং গ্লাস লাগায় না, মানে বাইকটা একটু কুল লাগে দেখতে, তারা লুকিং গ্লাস ইউজ করে না, তারা ঘুরে দেখে। তো অনেক সময় কী হয়, ঘুরতে যায় আর সামনে অনেকে মেরে দেয়। তো এটাই হচ্ছে আসলে আনকনসিয়াস ওয়াইল রাইডিং।
সো এখন আসি number four, and that is unskilled rider. মানে ভাই আপনার বছর হচ্ছে ষোলো, কিন্তু আপনি এখন মামা চলে গেছেন, তারপরে আপনি জাস্ট নতুন শিখলেন বাইক চালানো, এখন আপনি তিনশো ফিট চলে গেলেন। আমি কয়েকটা ভিডিও দেখে আপনারা আমাকে কমেন্ট করবেন যে তারা কি আসলে স্কিল রাইডার নাকি না।
এই যে এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই গেছে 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 গেছে।
দেখেন আসলে এসব মদনের মতো কাজ করে মানুষের জীবন হারাইতেছে, এটা আমাদের সিরিয়াসলি নেওয়া দরকার আসলে। অ্যান্ড গাইস কি বলবো, আনস্কিল রাইডার তো বাংলা ভাষায় আসলে ছাপড়ি বলে, তো make sure not to be ছাপড়ি। সো গাইস এখন আসে number five, and that is not understanding road condition and your bike. মনে করেন আপনার গাড়ির যে চাকাটা পিছের সেটা অত একটা মোটা না, কিন্তু আপনি কর্নারিং করতেছেন, স্পিডে কর্নারিং করতেছেন আর ব্রেক দিতেছেন, তো এটা তো মানে স্লিপ কাটবেই। আর যদি আপনার রাস্তা হয় একটু ভিজা টাইপের বা রাস্তা বালি থাকে, তাহলে তো আপনি অবশ্যই পড়বেন। আমি আসলে একটা কথা বলবো যে ফার্স্ট আন্ডারস্ট্যান্ড your bike, যে আপনার বাইকটা আসলে কীভাবে মুভমেন্টটা বেটার করে আর কি, আপনার বাইকের ব্রেকিং কেমন, আপনার বাইকের স্পিড কেমন, আপনার বাইকের টার্নিং করার সময় আপনার বাইকটা আসলে আপনি ভালোভাবে বুঝেন আগে, তারপর রাস্তার কন্ডিশনটা বুঝেন যে আসলে এই রাস্তায় বাইকটা আমার কীভাবে চালাতে হয়। অ্যান্ড গাইজ রাস্তায় যদি বালি বা ছোটো ছোটো ওই যে ইটার গুঁড়া এগুলো দেখেন আপনারা, তাহলে মেক শিওর বাইক আপনারা বুঝে ব্রেক করেন। সো গাইস এই পাশে যে রিজনটা আমি শেয়ার করলাম এটা আমার মনে হয় খুবই কমন রিজন বাইক অ্যাক্সিডেন্টের হওয়ার বাংলাদেশের। অ্যান্ড গাইস আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আরও কী কী রিজন হতে পারে। অ্যান্ড ভিডিওতে কোনো মিস্টেক পেলে please ignore and do let me know. And ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আমাদের অ্যাওয়ারনেস বাড়ানো দরকার আমাদের রাইডার্সদের জন্য যারা বাইক চালায়, অ্যান্ড মোস্টলি অনেকজনই বাইক চালায়, তো I think সবার সবারই একটা অ্যাওয়ারনেস দরকার, সবারই জানা দরকার আর সবারই বোঝা দরকার। ওকে দেন আজকে বিদায় নিচ্ছি, see you in the next video.